এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। আমার ভালোবাসা যদি সত্যি না হয় এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করো, এই ফুলকে তুমি উদ্ধার করো। I love you.
এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। যদি আমার ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করে এই ফুলকে উদ্ধার করো। I love you.
গোলাপ আর উদ্ধার করতে হবে না, আমি তোরে উদ্ধার করতেছি, দাঁড়া।
এটা কি হইলো? মারিয়াকে প্রপোজ করার সাথে সাথে থাপ্পড় মারবো? এটা তুমি কি দেখালা বাপ?
প্রপোজ করার পর মারিয়া কি ডায়লগ দিব সেটা তুই দেখাবি কেন? আমি তোকে কি শিখাইছি সেটার উপর ফোকাস কর।
ও সরি বাপ, উত্তেজনায় নিজেকে মারিয়া ভেবে ফেলছিলাম।
এবার দেখা মারিয়াকে কিভাবে প্রপোজ করবি, যেভাবে শিখিয়েছি সেভাবে দেখা।
আপনি গুরু, আমি শিষ্য, আপনার থেকেই তো আমার শুরু। দেখাচ্ছি, দেখেন। এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। যদি আমার ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসাকে গ্রহণ করে এই ফুলকে উদ্ধার করো। I love you.
হ্যাঁ, ঠিক এইভাবে চোখ বন্ধ করে রাখবি, একদম চোখ খুলবি না কিন্তু। ঠিক আছে।
মা লাগছে, লাগছে তো।
প্রেমের মহড়া চলছে না? ছি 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 ছি, বাপ হয়ে ছেলেকে প্রেমের ট্রেনিং দিচ্ছ তুমি?
আহ, কানটা ছাড়ো, ছেলের সামনে কি করতেছো?
ছেলেকে প্রেমের ট্রেনিং দিচ্ছ, লজ্জা করে না? আর আমি কানটা ধরলেই খুব লজ্জা না?
গুরু আপনি লজ্জা পাবেন না, আমি কিছুই মনে করতেছি না। আপনি আমার গুরু, আপনার থেকেই আমার শুরু।
শিষ্য সাজছেন না? লেখাপড়া বাদ দিয়ে শিষ্য সেজেছেন আপনি না? আচ্ছা, এই সেমেস্টার যদি বাদ যায় তাহলে কিন্তু বাপ আর ছেলের শিষ্য আর গুরু খেলা একদম চুটিয়ে দেবো আমি।
আপনি আমার গুরুর বউ, গুরুর সমতুল্য, তাই আমি আপনার সকল অপমান আমার গুরুর মুখের দিকে তাকিয়ে সহ্য করে নিচ্ছি।
আমার আর সহ্য হচ্ছে না, চলেন নিচে, আমাকে বাজার করে দিতে হবে। চলেন,
মা লাগছে তো, প্লিজ ছাড়ো ছাড়ো।
চলো নিচে, বাজার করতে হবে, চলো।
তার মানে তুই ব্যর্থ। যা যা শিখিয়েছিলাম নিশ্চয়ই সেখান থেকে কোনো কিছু বাদ পড়েছে।
কোনো কিছুই বাদ পড়ে নাই, তুমি যা যা দেখাইছো আমি ঠিক সেভাবেই করছি।
না না বাপ, ইতিহাস তো তা বলে না।
ইতিহাস? কিসের ইতিহাস?
আমার ইতিহাস, প্রেমের প্রথম প্রস্তাব আমি এভাবেই দিয়েছিলাম।
কিন্তু তোমার ইতিহাস তো আমার এখানে এসে গুত্তা খাইছে।
আচ্ছা, মারিয়া কি করেছে সেটা বলতো?
না, সেটা বলা যাবে না।
ওরে শিষ্য, কোনো কিছু লুকাইস না, মানে নেক্সট ট্রেনিং এর জন্য সব ইনফরমেশন লাগবে, না হলে পরের পদ্ধতিও গোত্তা খেয়ে যাবে।
তুমি যেভাবে দেখাইছিলা আমি সেভাবেই করছি। এরপর চোখ বন্ধ করছি, তারপর চোখ খুলে দেখি স্যান্ডেল আমার গালের উপর এসে পড়ছে।
স্যান্ডেল তোর গালের উপর পড়েছে মানে এমনি এমনি তোর গালের উপর পড়েছে?
এইটাও বুঝো না, তুমি আমার কচুর গুরু।
ওরে শিষ্য, উত্তেজিত হয়ে না প্লিজ, ঘুরাইয়া পেঁচাইয়া না বলিয়া সোজা সুজি বলিয়া ফেলো।
স্যান্ডেল দিয়ে আমার গালে বাড়ি মারছে। এরপর আমি দৌড়ায় ভাগছি। প্রায় 1 কিলোমিটার দৌড়ানোর পর পিছনে তাকায় দেখি মারিয়াও আমার পিছনে পাগলা কুত্তার মতো দৌড়াইতেছে। টানা 20 মিনিট দৌড়ানোর পর মুক্তি পাইছি। বাপ, তুমি হাসতেছো? যেসব বাবারা নিজের সন্তানের দুরবস্থা দেখে হাসে, তাচ্ছিল্য করে, তারা আসল বাবা কিনা সন্দেহ আছে।
আরে গাধার ছেলে গাধা, আমি এখন যেটা বলবো সেটা শুনলেও তুইও হাসবি।
জীবনেও হাসবো না, এই অবস্থায় আমার হাসি আসবে না।
আমিও ঠিক এইভাবে তোর মাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলাম, তোর মাও আমাকে স্যান্ডেল দিয়ে বাড়ি মারলো, আর লাথি তো ফ্রি, এমন ভাবে লাথি মারলো আমি মাটিতে পড়ে গেছি। তারপর স্যান্ডেল দিয়ে বাড়ির পর বাড়ি, বাড়ির পর বাড়ি, তোর মার পা ধরে কোন রকম উদ্ধার পাইছি। আফসোস, আমি তোর মতো পালাতে পারি না।
কিরে, কিছু বলবি?
এসব ব্যায়াম করে কি হবে, একদিন তো শ্বশুর বাড়ি যেতে হবে।
এর জন্যই তো করতেছি।
এই জন্য করতেছ?
হ্যাঁ, জামাই সহ শ্বশুর বাড়ি কেউ জানি নির্যাতন করতে না পারে তাই।
নির্যাতন করলে তখন কি করবি?
এই যে ব্যায়াম করে হাত শক্ত বানাইতেছি, শ্বশুর বাড়ির কেউ নির্যাতন করতে আইলে এই যে এমনি উড়ো ধরো মাইর।
বাবারে বাবা, তুই এমন কেন? ভয়াবহ।
শোন, দুনিয়াতে টিকে থাকতে হইলে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখা উচিত।
তোকে যে বিয়ে করবে তার কপাল নিয়ে আমার খুব টেনশন হইতেছে।
আরে টেনশনের কিছু নাই, জামাই যদি ভালো হয় তাহলে কোনো টেনশনই নাই, আর যদি তেড়ি বেরি করে তাহলে মায়ের উপরে কোনো ওষুধই নেই, মায়ের একদম সোজা বানায় ফেলবো।
তুই মারলে সোজা হবে না, হাড্ডি গুড্ডি ভাঙ্গা একদম পাকাই হয়ে যায়।
এখন যাবি এখান থেকে নাকি তোরেও মায়েরা বাঁকা বানায় ফেলবো?
যাইতেছি যাইতেছি, ফালতু বোন।
এই তুই কি বললি? দাঁড়া।
কি সমস্যা? আর বাবা কি হয়েছে আপনার? আমি আপনার সাথেই কথা বলতেছি, আপনি বুঝতেছেন না? এভাবে বলদের মতো হাসতেছেন কেন? বুঝছি, ভং ধরছস না? ভং ধরছস? আবার হাসে, বেকুব কথা কথা।
কিরে এভাবে তাকিয়ে আছিস কেন? আরে বাবা কথা বল, কি হয়েছে? শিষ্য, আমি গুরু হয়ে নির্দেশ দিচ্ছি, সবকিছু খুলিয়া ব্যক্ত করো।
গুরু? কিসের গুরু? তোমাকে যে গুরু মানবে সে আজ তো একটা গরু।
গুরু হবে কেন?
কারণ গুরু যদি গাধা হয় শিষ্য তো গরুই হবে।
ছি, তুই তোর বাবাকে গাধা বলতে পারলি?
আমি আমার বাবাকে বলি নাই, বলছি এক ভণ্ড গুরুকে। আজকে তোমার জন্য আমার ইঞ্জিন নষ্ট হতে যাচ্ছিল।
ইঞ্জিন নষ্ট মানে?
মারিয়া মারিয়া ঠিক হাঁটু দিয়ে কাট দিলাম না, ঠিক হাঁটু দিয়ে এইভাবে বাড়ি মারতে চাইছিল।
থাক বাবা, মন খারাপ করিস না। এই যন্ত্রণা কোনো নারীর পক্ষে বোঝা সম্ভব না।
শোনো, আজকের পর থেকে তোমার আর কোনো বুদ্ধির আমার দরকার নেই,
একটু ধৈর্য ধর বাবা, একবার না পারিলে দেখো শতবার।
একবারও না।